হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আসনে ৮৫ কেন্দ্রে শান্তিপূর্ণ ভোটগ্রহণ, জয়ের ব্যাপারে আশাবাদী বিএনপি ও জামায়াত প্রার্থী। স্টাফ রিপোর্টার ও জুয়েল রানার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। কসবা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আসনের ৮৫টি ভোটকেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। কোথাও কোনো অপ্রীতিকর বা বড় ধরনের বিচ্ছিন্ন ঘটনার খবর পাওয়া যায়নি বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সকাল থেকে ভোটারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নারী ভোটারদের অংশগ্রহণও ছিল সন্তোষজনক। ভোটগ্রহণ সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে প্রতিটি কেন্দ্রে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্য, সেনাবাহিনীর সদস্য, আনসার সদস্য এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটরা নিয়মিত টহল ও তদারকি কার্যক্রম পরিচালনা করেন। কেন্দ্রগুলোর আশেপাশেও ছিল পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। এদিকে ভোটগ্রহণ শেষে বিএনপি ও জামায়াতের সমর্থিত দুই প্রার্থী তাদের নিজ নিজ জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন। তারা বলেন, ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন এবং জনগণের রায় তাদের পক্ষেই যাবে বলে তারা আশা করছেন। বিএনপির প্রার্থী তার ভোট কেন্দ্রে ও জামায়াতের প্রার্থী তার নিজ ভোট কেন্দ্রে ভোট দিয়েছেন। সব মিলিয়ে শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ সম্পন্ন হওয়ায় সংশ্লিষ্টরা সন্তোষ প্রকাশ করেছেন। এখন সবার দৃষ্টি ফলাফল ঘোষণার দিকে।
যা কয়েকটি কেন্দ্রে ঘুরলাম, ভোটের উপস্থিতি দেখে আমি খুব আশান্বিত। ভোটের অবস্থা দেখলে মনে হয় জয় জয় অবশ্যই আমি আশাবাদী।
তো ভোর 7:30 থেকে আমি কেন্দ্র করতে বেরিয়েছি। মূলত কসবা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আমি ভোট দিয়েছি। আলহামদুলিল্লাহ থাকবো আজকের পরে সবাই আবার এক জায়গায় এক কাতারে দাঁড়ায় যাব। তো আমরা এখানে পরিবর্তনের পক্ষে, ইনসাফের পক্ষে আমরা সেখানে সবার কাছে ভোট কামনা করছি। আমরা বিশ্বাস করি কসবা আখাউড়ার মানুষ আমাকে বঞ্চিত করবে না এবং আমি কসবা আখাউড়ার মানুষের জন্য মূলত কাজ করতে চাই।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।